হ্যাঁ, আমাদের পুরাণে যে ব্যাখ্যা রয়েছে, যেটা আমাদের হিন্দু পুরাণে, সেটা হচ্ছে যে সমুদ্র মন্থনে যখন অমৃতের কুম্ভ উঠে এসেছিল, একদিকে ছিলেন দেবতারা, একদিকে ছিলেন দানবরা, এবং দুপক্ষের মধ্যে এই কুম্ভের অধিকার কার হাতে থাকবে সেটা নিয়েই তো একটা লড়াই। কিন্তু এই কুম্ভ প্রথম হাতে পান আমাদের পুরাণ যা বলছে যে নারদ, এবং নারদ অশ্বিনী কুমারকে এই কুম্ভ দিয়ে বলেন যে দেবতাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো অশ্বিনী কুমার ওই কুম্ভ নিয়ে দানবদের হাত থেকে মহা অমৃত কুম্ভকে রক্ষা করে দেবতাদের কাছে পৌঁছে দিয়েছিলেন, এবং এই কুম্ভের অমৃত কুম্ভের দায়িত্ব নেওয়া এবং পৌঁছে দেওয়া পুরোটাতে তার সময় লেগেছিল বারো দিন। এবং পৌর এবং এখানে বলা হয় যে দেবতাদের একদিন হচ্ছে আমাদের বারো বছরের সমান। তাহলে অশ্বিনী কুমারের যেহেতু অমৃত কুম্ভ নিয়ে যেতে বারো দিন সময় লেগেছিল, তাহলে আমরা যদি দেখি যে দেবতাদের একদিন মানে আমাদের বারো বছর, তাহলে দেবতাদের বারো দিন মানে আমাদের একশো চুয়াল্লিশ বছর। তাই প্রতি একশো চুয়াল্লিশ বছর পর পর এই যে অমৃত কুম্ভের দেবতাদের কাছে পৌঁছে যাওয়া, এইটারই একটা পুনরাবৃত্তিতে একশো চুয়াল্লিশ বছর পর পর Mahakumbha কিন্তু অনুষ্ঠিত হয়। অর্থাৎ এবছর যারা কুম্ভে যাচ্ছেন পৌরাণিক মতে কিন্তু তারা অত্যন্ত ভাগ্যবান যে এই বছরটা কুম্ভে যাওয়ার তারা সুযোগ।
এবং অমৃত যোগ বলাই যায়।
একদম অমৃতযোগ, দারুণভাবেই।
এমনিতে যে সোর্স ইনফরমেশন আসছে, মানুষের মধ্যে উৎসাহ কেমন দেখা যাচ্ছে? আপনারা তো বিভিন্ন জায়গায় ঘুরছেন, কি দেখছেন, কেমন ভিড়?
হুম, হ্যাঁ, মানুষের মধ্যে কিন্তু দারুণভাবে উৎসাহ। মানে আমি যেটা দেখলাম যে অমৃত কুম্ভ বা এই Mahakumbha শুধুমাত্র ধর্মীয় যে আবেগ সেই জায়গার মধ্যে আবদ্ধ নেই, মানে তার থেকেও বাইরে যে দেশের এত মানুষ একটা জায়গায় একত্রিত হচ্ছেন ঠিক কিসের টানে, যে মানুষরা হয়তো স্বাভাবিক জীবনে প্রবলভাবে ধার্মিক নন, তারাও চাইছেন যে এই মহা একটা যে মানুষের সঙ্গম, নদীর সঙ্গমের থেকেও বড় কথা বিভিন্ন জায়গার মানুষ, বিভিন্ন সামাজিক স্তরের মানুষ, কোথাও খুব বড় লোক, কোথাও গরিব দরিদ্র, সাধু, পলিটিশিয়ান, সবাই এক জায়গায়, ব্যুরোক্র্যাট এক জায়গায় মিলেমিশে এই যে সামাজিক একটা এক জায়গায় হয়ে যাওয়া, এই যে মহান ভারতবর্ষকে একটা ছোট্ট জায়গার মধ্যে দেখতে পাওয়া, এইটার টানেও কিন্তু মানুষ দারুণভাবে যাচ্ছেন। এবং আমি আমার দপ্তর হোক, আমার বন্ধু বান্ধব হোক বা পরিচিত হোক, সিনিয়র যারা হোক, তাদের মধ্যে কিন্তু দারুণভাবে এটা নিয়ে একটা আবেগ দেখছি। এবং আমার চেনা পরিচিত অনেক মানুষ কিন্তু এবছর মহাকুম্ভে গেছেন এবং এখনও যাচ্ছেন।
মানে এই সুযোগ যে হারাবে তার আবার একশো চুয়াল্লিশ বছর পরে সুযোগ ঘটবে,
একদম একদম একশো চুয়াল্লিশ বছর পর তার, তিনি যদি কোনোভাবে দৈবাৎক্রমে বেঁচে থাকেন তাহলে তার কাছে এই সুযোগ আসবে, আমাদের কোনো সুযোগ নেই।
আমাদের তো কোনো চান্স নেই,
একদমই তাই।
যারা ভাগ্যবান তাদের হয়তো হবে।
হ্যাঁ, তাদের হবে, সত্যিই তাই, যে একশো চুয়াল্লিশ বছর যদি ভবিষ্যতে কোনো মানুষ বেঁচে থাকতে পারেন তিনি হয়তো আবার Mahakumbha দেখবেন। হ্যাঁ, তবে এটা ঠিক, আমরা হয়তো যেতে না পারলেও যারা দেখলাম অন্তত সময়টা আমাদের এই সময়ের উপর দিয়ে পেরিয়ে গেল, তারাও আমাদেরকে কোনো না কোনোভাবে, আমরাও একটু প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষভাবে নিজেদেরকে বেশ ভাগ্যবানই মনে করি।
এবং আমি আরেকটা জিনিসও শুনছি, যারা আমাদের নাম করেও যদি কেউ শুভেচ্ছা জানিয়ে মহাকুম্ভে ডুব দিচ্ছে, কোনো পরিবারের শুভেচ্ছা জানিয়ে, সেটাও নাকি একই রকমভাবে গুরুত্বপূর্ণ।
হুম, হ্যাঁ হ্যাঁ, যেটাকে বলা বলা হচ্ছে যে সেখানে যদি কারো কথা মনে করে নিয়ে বা উচ্চারণ করেও সেখানে ডুব দেওয়া হয় তাহলে একই রকম পুণ্যের অধিকারী হয়। এবং বিশ্বাসে মিলাই বস্তু, এই যে আমাদের একটা বড় জায়গা, এই বিশ্বাস নিয়ে তো সমস্ত কিছুর মূলেই হচ্ছে সেই বিশ্বাস, ধর্ম মানুষের এক জায়গায় হয়ে যাওয়া। এবং সব থেকে বড় কথা হচ্ছে আমরা অনেক ক্ষেত্রে দেখি ভিআইপিরা হয়তো ভিআইপি ট্রিটমেন্ট চান, কিন্তু আমি মহাকুম্ভে সেই স্নানের ছবি দেখে দেখছিলাম যে হ্যাঁ, যারা ভিআইপি প্রোটোকল মেনে যাদেরকে আলাদা করে নিয়ে যেতে হচ্ছে ঠিক আছে, কিন্তু এমন অনেক ভিআইপি আছেন যারা প্রোটোকল ছাড়াই বিভিন্ন রাজ্য থেকে যাচ্ছেন, মানুষের ভিড়ে মিশে যাচ্ছেন এবং কোথাও যখন স্নান করছেন তখন কিন্তু জিজ্ঞেস করছেন না আমার পাশে যিনি স্নান করছেন সেই লোকটিকে। স্বাভাবিক জীবনে হয়তো যার থেকে একটু দূরত্ব মেনটেন করার চেষ্টা করেন। অর্থাৎ কোথাও Mahakumbha কিন্তু একটা সামাজিক সাম্যের জায়গাতেও সবাইকে এক জায়গায় এনে দিচ্ছে, সঙ্গমের জায়গায়। নদী মনে হয় আমাদেরকে এরকম একটা শিক্ষাও দিয়ে যাচ্ছে কোথাও, সঙ্গম, যে সবাইকে এক জায়গায় মিলতে হবে, তবে কিন্তু একটা মহা কিছু সম্ভব, সবাই যদি এক জায়গায় মিলতে পারে তবেই।
সঙ্গম,
হ্যাঁ, এইটা কোথাও একটা খুব ভালো জায়গা যে আমাদেরও মনে হয় যে ভারতবর্ষের জায়গা থেকে ধর্মের সঙ্গে সঙ্গে রক্ষণশীলতাটা একটা পাশাপাশি চলে, তো সেখানে যদি দেখা যায় আমাদের লিঙ্গ সাম্যের বিষয়টা নিয়ে এখন গোটা পৃথিবীও অত্যন্তভাবে যে হ্যাঁ, একজন পুরুষ যদি সেখানে স্নান করতে পারেন, একজন মহিলা কেন পারবে না? কোথাও মনে হয় এটা এই এই যে এই দিকটা আমাদেরকে কোথাও একটা লিঙ্গ সাম্য এবং জেন্ডার ইকুয়ালিটির জায়গাতেও এসে দাঁড় করিয়ে দিচ্ছে, সামাজিক সোশ্যাল ইকুয়ালিটির সঙ্গে সঙ্গে এই জায়গাটাও প্রতিষ্ঠা করছে। অর্থাৎ একটা মেলা, একটা ধর্মীয় অনুষ্ঠান বহিরঙ্গে, কিন্তু অন্তরঙ্গে কিন্তু অনেক কিছুকে একই সঙ্গে আমাদের শিক্ষা দিয়ে যাচ্ছে।
এইটা এইটাকে তো আমরা ট্যুরিজম বলতে পারবো না,
না, ট্যুরিজম হয়তো বলতে পারবো না, কিন্তু হুম
মানে আমাদের তো দুরকম ব্যবহার হচ্ছে। আমরা একটা হচ্ছে ট্যুরিস্ট হিসেবে যাই, বেড়াতে যাই, সিকিম গেলাম, ইয়ে গেলাম, তার যে আমরা অনেক কমফোর্ট পেতে চাই, আরাম পেতে চাই।
হুম একদম হুম
আর যখন কোনো ধর্মীয় ভাবাবেগে যাওয়া হয় সেখানে কিন্তু এগুলো থাকে না, সেখানে পরিশ্রম বা এগুলো কিন্তু কোনো গুরুত্বই পাচ্ছে না।
না, একদম
দশ কিলোমিটার পনেরো কিলোমিটার হাঁটা,
একদমই তাই। যে আমরা যখন ট্যুরিস্ট, একদম খুব দামি কথা এটা, আমরা যখন কোনো ট্যুরিস্ট মানসিকতা নিয়ে কোথাও বেড়াতে যাই, একটু উঁচু সিঁড়ি ভেঙে উঠে যদি রিসোর্ট হয়, আমরা তাদেরকে বকাবকি করি যে আগে তো বলেননি, ছবিতে দেখিনি, বুকিংয়ের সময় বলেননি এত উঁচুতে উঠতে হবে, লিফট নেই বলেননি। সেই মানুষই দশ কিলোমিটার হেঁটে গিয়ে স্নান করছেন, কিন্তু কাউকে এটা প্রশ্ন করারও নেই, কাউকে কেউ উত্তর দেওয়ার নেই, কোনো অস্বস্তিও নেই, মানুষ কিন্তু হাঁটছেন।
কোনো অস্বস্তিও নাই, ব্যথাও।
এইটাই ব্যাপার যে মেন্টাল সেট আপ, যে কী মানসিকতা নিয়ে আমরা যাচ্ছি, এটাও একটা বড় ব্যাপার, কোথায় যাচ্ছি, একদম।
এবং কোথায় যাচ্ছি, কী উদ্দেশ্যে যাচ্ছি। Thank you.